ভাই, আমি এমন বহুত সেশন, হোল্ড সেশন মার্কেটের দিকে তাকাইছিলাম, আমার সিস্টেম মিলে আমি ট্রেড করি নাই। হোল সেশন তিন ঘন্টা চার ঘন্টা তাকাইছিলাম, হ্যাঁ গেম খেলছি, বাট আমার সিস্টেম ফলো হয়নি, আমি ট্রেড করি নাই। That's the beauty of life ভাই। এখানে ঘরে বসে বসে টাকা কামাচ্ছেন। আপনি চিন্তা করেন, আপনি একটা চাকরি করেন, চল্লিশ হাজার টাকা বেতন, দিনে কত পড়ে? এগারোশো টাকার মতন। ধরেন আপনি এগারোশো টাকা করে যদি ধরেন, তাইলে মোটামুটি তেত্রিশ হাজার টাকা হয়। বারোশো টাকা বা তেরোশো টাকা করে ধরলে উনচল্লিশ হাজার টাকা হয়, তাই না? তাহলে আপনি একটা চাকরি করেন যেখানে চল্লিশ হাজার টাকা বেতন পান, পার ডে তেরোশো টাকা কামান। আপনার কাছে দুইশো ডলার থাকলে মার্কেট থেকে দশ ডলার প্রফিট করা সম্ভব। দুইশো ডলার থেকে দৈনিক দশ ডলার প্রফিট করা টু মাচ ইজি। কত হইলো? তেরোশো টাকাই হইলো। কাউরে কিছু না বইলা, বসের সাথে ঝগড়া না কইরা, ম্যানেজারের সাথে ঝগড়া না কইরা, জ্যামে না ঠেইলা, হেল্পারের সাথে উল্টাপাল্টা সিচুয়েশন না কইরা, ঘরে বইসা ছোট ছোট অ্যামাউন্ট থেকে যদি নিজের ক্যারিয়ার বিল্ড করে ফেলতে পারেন, ইন the long run আপনার চাকরির টাকা ঘরে বসে হয়ে যায়। তাইলে এটা তো সিস্টেম ভাই, অটোমেটিক আপনার ক্যারিয়ার দাঁড়ায় যাবে। বাট আমাদের সব থেকে বড় প্রবলেম, আমরা অনেক তাড়াহুড়া করি, অনেক বেশি ইনফ্লুয়েন্স হয়ে যাই। ও বিশ হাজার ডলার প্রফিট করছে, আমারও করতে হবে। ভাই, ওর ক্যাপিটাল আপনার ক্যাপিটাল এক না।